বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সালে? ক উনিশশো আটানব্বই সালে, খ উনিশশো সাতানব্বই সালে, গ দুই হাজার এক সালে, গহ উনিশশো নিরানব্বই সালে। সঠিক উত্তরটি হবে ক উনিশশো আটানব্বই সালে। ব্যাখ্যা: যমুনা বহুমুখী সেতু বা যমুনা সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম সেতু। হুন্দাই ছয়শো ছিয়ানব্বই মিলিয়ন ইউএস ডলারের বিনিময়ে উনিশশো চুরানব্বই সালে যমুনা বহুমুখী সেতু নির্মাণের কাজ হাতে নেয়। উনিশশো আটানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। উনিশশো চুরানব্বই সালের পনেরোই অক্টোবর এর কাজ শুরু হয় এবং উনিশশো আটানব্বই সালের তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। সুতরাং সঠিক উত্তরটি হবে ক উনিশশো আটানব্বই সালে।